সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে একটি মানুষ যখন খামার শুরু করে তার শুরুটা থাকে কিন্তু ভিন্ন, ভয় জরাজীর্ণ, একেবারেই ভীত সম্বস্ত। আসলেই সে জানে না সে কি করতেছে। যদি তার এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা যদি না থাকে, বিশেষ করে ট্রেনিং, তারপরে তার এই বিষয়ের উপরে যদি জ্ঞান না থাকে। আপনারা জানেন যে এই বাড়ির এই খামারটা আমরা দেখতেছি যে অনেক পুরনো একটি খামার। উনি হাড্ডি সার গরু লালন পালন করেন। ওনার প্রথম একটা পর্ব আমি দেখিয়েছি এবং দ্বিতীয় পর্ব। একটা মানুষ যখন অনেক জার্নিওয়ালা হয়ে যায়, অনেক কিছু বুঝে, তখন ওনারা কি করে, একটা বড় ধরনের রিস্ক নিতে সক্ষম হয়। তেমনই এই খামারি মমিনুর ভাই, আপনারা ভিডিওর শুরুতে দেখলেন এখানে অনেকগুলো গরু, যে গরুগুলো আপনার ফ্রিজিয়ান ক্রস জাতের, ওইখানে যান, ফ্রিজিয়ান ক্রসের গরু। তো দর্শক, এই ফ্রিজিয়ান ক্রস এক একটা এত বড় ধরনের গরুগুলা আপনার 8-9 মণ করে মাংস ধরাতে সক্ষম হয়। কারণ আপনারা জানেন যে বাংলাদেশে শুধু হাড্ডি সার গরুই যে মোটা তাজা করতে হবে তা না, এটা এক ভিন্ন ধরনের প্রজেক্ট। আপনার এই রিজেক্ট যে গাভীগুলো থাকে, বিশেষ করে বাট নষ্ট হয়ে গেছে ম্যাস্টাটাইজের কারণে, হ্যাঁ, তারপরে দেখা গেছে যে দুধ দহন করতে করতে, দুধ উৎপাদন করতে করতে এখন আর দুধ দিতে সক্ষম না, অর্থাৎ দুধ দিতে ব্যর্থ হয়ে গেছে, বাচ্চা কনসেপ্ট হয় না। এই গরুগুলাকে আমাদের যে মমিনুর ভাই আছে, উনি একজন আদর্শ খামারি। ওনার বাবার সাক্ষাৎকারটা আমরা নিচে, আপনি বের হয়ে যাবেন না, যান, ঠিক আছে যান। তো দর্শক, আপনারা ইতিমধ্যে ওনার বাবার একটা সাক্ষাৎকার আপনারা দেখলেন যে হাড্ডি সার গরু লালন পালনের কিছু গরু। তো দর্শক, আসলে যখন অভিজ্ঞতা অর্জন করলেন, ইনি ভাবলেন যে না, আমি শুকনো ফ্রিজিয়ান জাতের গরুগুলো ক্রয় করব বাজার থেকে এবং ক্রয় করে সেই গরুগুলাকে লোড ধরাবো। দর্শক, আসলে ওইটা একটা ষাঁড় গরু আপনারা দেখছেন সামনে। তো উনি এই গরুটা মোটা তাজা করতেছে এবং ওনার সময়ের অভাবে উনি চলে গেছে, কিন্তু আমাকে সব কিছু বুঝিয়ে বলছে আর কি। দর্শক, এই গরুগুলা কিন্তু এই যে হাড্ডি সার অবস্থায় যখন হাটে উঠে 60-65 হাজার টাকার মধ্যে শুধু ফ্রেম ক্রয় করা হয়।
60-65 যখন ফ্রেম করা হয় তখন এক একটা গরুর পিছনে 3 মাসে যদি 15,000 টাকা 20,000 টাকা খরচ হয়, তারপরে এক একটা গরুর মাংসের ওজন হইলেও আপনার 1,20,000 টাকা 1 লক্ষ টাকা বিক্রি হয়। কারণ হচ্ছে কি, এই গরুগুলা দ্রুত মাংস ধরে। আপনারা জানেন যে ফ্রিজিয়ান গরু সবচেয়ে দ্রুত মাংস ধরে। তো দর্শক আসলে এক একটা এই যে এইদিকে আসেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে আপনারা দেখছেন যে আমরা আসলে গরুগুলা শুয়ে রেস্ট করতেছে, আর অলরেডি এই গরুর কিন্তু বাচ্চাও আছে আর কি, দুইটা গরুর, যেটা আমরা শুনলাম। আর এই গরুটা যে দেখতেছেন, এই গরুটা উনি কম মূল্যে যদি ক্রয় করেছে, কিন্তু পরবর্তী সময়ে এখানে আনার পরে এই গরুটাকে ভালো ট্রিটমেন্ট দেওয়ার পরে এই গরুটা যথেষ্ট এখন 12 লিটার দুধ হচ্ছে। হ্যাঁ, এর ষাঁড় বাচ্চাটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। আপনারা দেখলেন ওই কর্নারে যে ষাঁড়টা দেখলেন, ওই ষাঁড় গরুটার বাচ্চা। তো দর্শক আসলে ফ্রিজিয়ান জাতের যে গরুগুলো আছে, এইসব গরু আপনারা আপনাদের স্থানীয় বাজার থেকে যেগুলা রিজেক্ট থাকে সেই গরুগুলা বেশি দামে ক্রয় করেন, সমস্যা নাই। কিন্তু ভালো উপযুক্ত যদি খাবার দিয়ে আপনারা লালন পালন শুরু করেন তাহলে অবশ্যই আপনারা প্রফিটেবল করতে পারবেন। কারণ আপনার সামনে যে গরুটা দেখতেছেন, এই গরুটার লোড আছে প্রায় মনে করেন যে আপনার 6 মণ। তো এই ধরনের স্ট্রাকচারের এই গরুগুলায় 7 থেকে 8 মণ মাংস লোড করা সম্ভব হয়। এটা 8 মণই আছে, তাই না চাচা? হ্যাঁ। তো এই যে মনে করেন যে একটা লোড ক্যাপাসিটি করা হয় আপনার এই গরুগুলার, দেখা গেছে যে আপনার বিশেষ করে হাড্ডিসার গরু মোটা তাজাকরণ করলে এই গরুগুলো আপনার 18 থেকে 19,000 টাকার মধ্যেই মাংস হিসাবে সেল হয়। একটা কষাই, স্থানীয় কষাই নিয়ে কিন্তু ভালো দামে বেচতে পারে। আর একটা ভালো মানের এরকম 8-10 মণ ওজনের মাংসওয়ালা গরু নিতে গেলে তাকে 20 থেকে 22 হাজার টাকা মন দরে ক্রয় করতে হয়। তাহলে 3 8 24, অর্থাৎ প্রায় 30,000 টাকা একটা হাড্ডি সার গরুর থেকে সে কম পায়, একটা 10 মণ 8 মণ ওজনের গরু থেকে। তাইলে একটা কষাই 30,000 টাকা কিন্তু তার ব্যালেন্স ঠিকই সে পকেটে ঢুকাইতে পারলো এক্সট্রা। গরুর মাংস কিন্তু হাড্ডি সার আর মোটা তাজা ওইটা বুঝবে না, ওরা বুঝবে কি জানেন, ওই 550 টাকা কেজি যেটা সেটাই বুঝবে। কাজেই দর্শক আমরা মনে করি যে একটু আমাদের মেধাটাকে, একটু আমাদের বিবেকটাকে ঘুরাইয়ে চলতে হবে। কেন? যখন যে ভাও সেই দিকে না ভাও, অর্থাৎ যখন যে পরিস্থিতি সেই পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করতে গেলে আপনাকে সচেতন হতে হবে এবং আপনাকে ভালোভাবে কিছু আইডিয়া বা ধারণা নিয়ে চলতে হবে। আমরা যারা পুরাতন খামারি আছি, আমরা কেন লস করি না জানেন? আমাদের লস না করার পিছনে একটা কারণ কি, আমাদের অভিজ্ঞতা অর্জন হয়ে গেছে। আর এই জন্য বলবো আপনারা একটা যার যে খামারির অভিজ্ঞতা আছে তার কাছে যান, যে লস করছে তার কাছে যান। আর আরেকটা কথা আমি বলি আপনাদের, চলেন আপনাদের এনাদের দ্বিতীয় সেটের গরুগুলো দেখাই, তাহলে বুঝতে পারবেন দর্শক। আপনারা আমার সঙ্গে আসুন।
হ্যাঁ, উনি সব মিলিয়েই কিন্তু মনে করেন যে যখন বুঝতে পারছে যে না এটা এইভাবে কাজগুলো করলে লাভবান হওয়া যায়, তারপরে কিন্তু ওনার শিখতে অনেক সময় লাগছে, এটা আমরা জানি। যে শেখার পরেই কিন্তু উনি এই যে ফ্রিজিয়ান যে বড় গরুগুলো আছে সেই গরুগুলা উনি ক্রয় করেই কিন্তু আপনার এই খামার করছে এবং উনি লাভবান। আর আপনারা আগেই হুটহাটভাবে কিছু করবেন না, এটা আমি আপনাদের বলি। আপনারা আসেন, আমি দেখাই আর একটা গরু। দর্শক, এখানে একটা গরু দেখতে পারতেছেন আপনারা, এটার বাছুর আছে, এটা অনেক স্ক্র্যাচ ইনজুরি আছে, ওই যে দেখেন একবার সামনে ছুলে গেছে। চাচা না? আচ্ছা আচ্ছা চাচা, এটা হিটে আসছে না? এটার তো বাছুরও আছে। এটা কত লিটার দুধ হইতেছে চাচা?
এখন তো 9 হয়, 9 লিটার
9 লিটার। আচ্ছা, 9 লিটার আর 6 লিটার, 15 লিটার। আর এই গরুটা তো জোয়ান হয়েছে তাই না?
বজ্র নিয়েছে।
বয়স জোয়ান। আর গরুর স্ট্রাকচারটা সুপ্রিয় দর্শক আমরা একটু পিছনের দিকে দেখাই যদি। আচ্ছা ওইখানে দাঁড়ান, আমি যা বলবো একটু মনোযোগ সহকারে শুনেন। দর্শক, আসলে আমরা বকনা বা গাভী ক্রয় করতেই ভুল করি, আপনারা স্ট্রাকচারটা দেখে নেন। এটা হচ্ছে একটা আদর্শ গাভী। একটা আদর্শ গাভীর বৈশিষ্ট্য গলা চিকন থাকবে, এই যে এগুলা থাকবে ভারী, একটা তিন কোণা আকৃতির থাকবে, এক কোণা, দুই কোণা, তিন কোণা। হ্যাঁ, পাঁজরের হাড়গুলা দেখেন একবার সুস্পষ্ট, এগুলো গরুর দুধ হয় অনেক আর কি। আর হিটে আসছে। আর সবচেয়ে বড় কথা যে এই যে হাড্ডি সারের যে নির্বাচনটা মেইন, কিন্তু গরুটা কিন্তু অনেক ভালো গরু ছিল। এটা অনেক দুধ দহন করতে করতে গরুটা শুকায় গেছে, বয়সও শেষের দিকে। তবে গরুটা আজকে হিটে আসছে, এটা একটা বাচ্চাও আছে আমরা দেখছি। আদর্শ গরুর যে বৈশিষ্ট্যটা একটু দেখেন। আসলে আমি অতি দুঃখের সহিত কথাটা বলতেছি, আমার ফার্মে সবচেয়ে ভালো দুইটা বাছুর আছে, সেই বাছুর দুইটা বিক্রি হয় নাই আজ 15 দিন থেকে। কিন্তু যেগুলা একটু এদিক সেদিক আছে, শরীরে গুস্ত বেশি, একটু পার্সেন্ট কম, সেগুলাই আমার ভাই ব্রাদার একটু পছন্দ করছে বেশি। ওইখানে দাঁড়ান, আমি দেখাই, তাহলে বুঝতে পারবে। আসলে একটা ভালো বকনা আর গাভীর বৈশিষ্ট্য কি জানেন? এইখান থেকে এখান তো প্রশস্ত থাকবেই, তারপর এই যে জায়গাটা আছে না, এই যে জায়গাটা, এই জায়গাটা যত বেশি প্রশস্ত থাকবে বকনার, তত বেশি লোড নিবে। এই গরুটা কোনো এক সময় কিন্তু 32-34 লিটার দুধ দিছে, এটা সেই অধিক দুধেরই গরু। হ্যাঁ, এই যে আপনার প্রশস্তটা, এই প্রশস্তটা, এই যে এখানে যে গ্যাপটা, দেখি দেখি দেখি, হ্যাঁ, এই যে গ্যাপটা দেখতেছেন, এই গ্যাপটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এবং আপনার এইখান থেকে এই হাড়টা দেখলে বোঝা যায়, এখান থেকে এই টাকনোটা দেখলে বোঝা যায়। হ্যাঁ, তো এই বিষয়গুলো আসলে আমাদের মেইন। কিন্তু আমরা মোটা সোটা যেগুলা বকনা সেগুলা বকনা ক্রয় করি, আর সবচেয়ে আমরা ঠকি। আমি আমার ফার্মে বাচ্চা আছে, আমি দেখাবো আপনাদের, তাইলে বুঝবেন যে শফিক ভাই আসলে কেমন মানুষটা। আমি তো কাউকে ঠকানোর জন্য না, কিন্তু 100% যে বাছুর দুইটা আছে সেই বাছুর দুইটা রয়ে গেছে। কেন রয়ে গেছে জানেন? ওই যে একটু শুকনা, আর অথচ একটু মোটা তাজা 75-এর যেগুলো বাছুর আছে দুধ ল্যাকটেশন কম দিবে, সেগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। তাই কাজে দর্শক বন্ধু একটু চালাক হন, একটু সচেতন হন। আমার কাছে কেনার দরকার নেই, আপনি বাংলাদেশের যেখান থেকে কিনবেন না কেন, যদি লক্ষণ থেকে কেনেন জীবনে ঠকবেন না। তো দর্শক এই যে দেখেন আপনার এই গাভীটা একবার হাড্ডি সার কঙ্কাল সারে পরিণত হয়েছে। এটাকে দুধ দহন করতেছে, দুধ দহন করবে এবং বাচ্চা কনসেপ্টের রেট এটা নাই আর। দর্শক আমরা দেখাই এই বাছুরটাকে, দেখাই একটু। এই বাছুরটার বয়স কত চাচা?
1.5 মাস।
1.5 মাস না? তো দর্শক আসলে এটা একটা কি ষাঁড় বাচ্চা না? আচ্ছা, এই যে ষাঁড় বাচ্চাটা আমরা যেটা জানি, ষাঁড় বাচ্চাটা তো অনেক বড় করে সেল দিবেন তাই না? অনেক বড় করে। সুপ্রিয় দর্শক, মমিনুর ভাই যেটা বলছে যে এই ষাঁড় বাচ্চাটা যখন দুধ ছাড়বে অনেক বড় হবে, তখন এটাকে সেল দিবে এবং ওখানে যে গাভীটা আছে ওইটা দুধ দহন শেষ হয়ে গেলে আর যদি কনসেপ্ট না হয় তাহলে সেটাও কেউ মোটা তাজা করবেন উনি। তো কাজেই দর্শক আমাদের টেকনিক অবলম্বন করতে হবে, আমাদের রুলস মানতে হবে, আমাদের প্রশিক্ষণ নিতে হবে, আমাদের এই বিষয়ের উপরে জ্ঞান থাকতে হবে। আর বাঙালি জাতি আমরা একটা জিনিস ভুল করি কি জানেন, এই যে হাড্ডি সার গরুর প্রচলন চলছে এখন, সবাই হাড্ডি সার গরু, হাড্ডি সার গরুর দাম বাড়ে, কেউ বুঝি আর না বুঝি। আরে ভাই সব জায়গায় তো হাড্ডি সার গরু চলবে না। একটা শহরে বিশেষ করে আমাদের রংপুর সিটিতে একটা শুকনো গাই গরু জবাই করবে কষাই, এটাকে ষাঁড় গরু বলে বিক্রি করলে চলবে, আর যদি কেউ বাস্তবে দেয় তাহলে চলে না। কাজেই শহর ভেদাভেদ থাকে। তারপরে আপনি দুধের গরুর খামার করতেছেন, আসলে আপনার এলাকায় দুধের দাম কীরকম? হ্যাঁ, আপনার এলাকায় দুধের দাম যদি বেশি থাকে তাহলে দুধের খামার করেন, সেখানে কেন আপনি ফ্যাটেনিং করবেন? যেমন আমাদের এখানে চিলিং সেন্টার বন্ধ হয়ে গেছে, এই চিলিং সেন্টার চালু হওয়ার সাথে সাথে আমি গাভী গরুর খামার আবার শুরু করবো ইনশাল্লাহ। কিসের বেচা বিক্রি ভাই? আর বেচা বিক্রিতে কয় টাকা লাভ হয়? একটা গরু 20 লিটার দুধ দেবে 1000 টাকা নিয়ে আসবো, 10টা গরুতে অটোমেটিকলি আমি 10,000 টাকা পার ডে নিয়ে আসবো, সব খরচ বাদে। কারণ কি, আমি মিল্ক ভিটায় যখন দুধ দিছি তখন আপনারা আমি মহিষ পালতাম, আমার দুইটা মহিষ ছিল, দুইটা মহিষ আমার 29 লিটার দুধ দিত, দুইটা মহিষ। এই 29 লিটার দুধ আমি 250 লিটার দুধের মধ্যে মিক্সড করতাম। 250 লিটার দুধে যখন মিক্সড করতাম তখন আমার ওই ফ্যাট বাড়তো, আর প্রতি লিটার দুধ আমি 77 টাকা কেজি বিক্রি করতে পারতাম মিল্ক ভিটায়। আর খালি যদি ফ্রিজিয়ামের দুধ বিক্রি করতাম তাহলে 40 টাকা 38 টাকা। আর এই দুইটা মহিষের দুধ মিক্সড করার কারণে আমি 77 টাকা কেজি দুধ বিক্রি করছি। তাই ইনশাল্লাহ সুদিন আসতেছে আমাদের। আমি আমাদের যে এমপি মহোদয় আছে ওনার সাথে কথা বলছি যে স্যার আপনি যেভাবে হোক আমাদের এখানে একটা সিলিং সেন্টার আবার স্থাপন করেন। আর অলরেডি কাজও চলছে। আর আমিও একটা মহিষ কিনছি, এটা কনসেপ্ট মহিষ, ইন্ডিয়ান একটা মুর্রা মহিষ কিনছি, একটা ছেলে মহিষ কিনছি, আপনার ওটা অ্যালবিনো ক্রস আছে, অ্যালবিনো জাতের এটা ক্রস আছে আর কি, তো ওটা ছেলে। তো দর্শক সেগুলোও আমার আসবে, আপনারা যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন। আর তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করলাম সবে মাত্র। আপনারা জানেন যে এই যে এই বাচ্চাটা বিক্রি করবে উনি বড় করে 50-60 হাজার টাকা। তারপরে এই ধরনের যে গরুগুলো আছে একেবারে যখন কনসেপ্ট ফেল করবে, এটা কনসেপ্ট হলে উনি কনসেপ্ট করাবে যেটা বলছে ভাই, কনসেপ্ট না হলে মোটা তাজা করুন। তো এই গরুটাকে কিন্তু 9 মণ মাংস ধরানো সম্ভব। একটা হাড্ডি সার গরু যদি 5 মণ ধরে তাহলে এটা 9 মণ ধরবে না কেন? এটা তো ফ্রিজ, এটা বিশাল একটা দেহের গরু। তো দর্শক ঠিক আছে, আপনাদের ধারণা দিয়ে আমি মোটামুটিভাবে এই চ্যানেলে কিছু ভালো জিনিস পোস্ট করি। আপনারা অবশ্যই চ্যানেলটা, আমি আবারও বলতেছি, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন চাপ দেবেন, নোটিফিকেশন যাবে। এবং শফিক ফাউন্ডেশন নামের একটা নতুন চ্যানেল আছে আমার, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ওই চ্যানেলটা শুধুমাত্র মেহনতি যারা কৃষক আছেন, যারা দরিদ্র মানুষ আছেন তাদের সহায়তা করে থাকি, এটা আপনারা জানেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।